নাসির হোসেন, মার্শাল আইয়ুব এবং নাইম ইসলামের সাথে আমিনুল ইসলামের এই হাস্যোজ্জ্বল মুহূর্তটা নিঃসন্দেহে আজকের দিনে মিরপুরের সেরা ছবি। একজন বোর্ড প্রেসিডেন্ট মিশে যাচ্ছেন ক্রিকেটারদের সাথে, তাদের সাথে হাসি ঠাট্টা করছেন, মাঠে এসে তাদের সাথে দেখা হওয়ার পর লম্বা সময় ধরে আড্ডা দিচ্ছেন। এমনটা বাংলাদেশ ক্রিকেটে এর আগে কখনোই ঘটেনি। মাঠের মানুষ তাই বুলবুলের পছন্দ মাঠ। ক্রিকেট ছাড়ার পর আইসিসি এবং এসিসিতে কাজ করেছিলেন, সেখানেও মাঠেই কাজ করেছিলেন। বিসিবির সভাপতি হওয়ার পরও বসে নেই। তবে সোমবারের ব্যাপারটা ছিল একটু ভিন্ন। বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এসেছিলেন একাডেমি মাঠের উইকেট দেখতে এবং একাডেমি মাঠে এসেই যখন এই ক্রিকেটারদের পেলেন, সেখানে তাদের সাথে গল্পের ঝাঁপি খুলে বসলেন আর সাথে হাতে একটা ব্যাট। দেশের ক্রিকেটের প্রথম সেঞ্চুরিয়ান, বাংলাদেশের বিশ্বকাপের প্রথম অধিনায়ক, বর্তমান বোর্ড সভাপতি। তবে দিন শেষে সব পরিচয় ছাপিয়ে তিনি তো ওই ক্রিকেটারই। তাই ক্রিকেট ব্যাট সামনে পেলে সেটা লোভ আর সামলাবেনই বা কী করে। তাই তো ব্যাট হাতে তুলে নিলেন এবং মাঝে মধ্যে এদিক ওদিক করে দেখাচ্ছিলেন। মিরপুরের একাডেমি মাঠে যে উইকেটে ক্রিকেটাররা প্র্যাকটিস করেন, সে উইকেটে একেবারে নিজে বসে উইকেটের মাটিগুলো দেখছিলেন, কেমন উইকেট হয়েছে, মাটিগুলো কেমন, পিচের অবস্থা কি, সেটাই দেখছিলেন। অর্থাৎ ক্রিকেটাররা যেখানে প্র্যাকটিস করছেন সেটার সাথে ইন্টারন্যাশনাল উইকেটের মানদণ্ডে কোনো পার্থক্য আছে কিনা কিংবা সিমিলারিটিস কেমন, সেগুলোই মূলত দেখছিলেন বুলবুল। গ্রাউন্ডসম্যান, নেট বোলার আর মার্শাল আইয়ুবদের সাথে নিয়ে একেবারে হেঁটে হেঁটে পুরো মিরপুরের একাডেমি মাঠ পর্যবেক্ষণ করেছেন, যেখানে নতুন করে আলাদা একটা প্র্যাকটিসের জন্য শেড দেওয়া হয়েছে, বৃষ্টিতে যেন ক্রিকেটাররা সেখানে প্র্যাকটিস করতে পারেন। তাই বৃষ্টির দিনে সেখানে গিয়ে সেটার উইকেট এবং সেটার ভিতর কী কী কাজ করা হয়েছে এবং কী কী কাজ বাকি সেগুলো দেখে নিলেন, সাথে একটা লিস্টও করে রাখলেন। বোর্ড সভাপতির দায়িত্ব নেওয়ার পর বুলবুল বলেছিলেন টি-20 একটা ক্যামিও খেলতে চান এবং দায়িত্ব নেওয়ার পর অনেকগুলো কাজেও হাত দিয়েছেন। আম্পায়ারদের বিশ্বমানের প্রশিক্ষণ, কিউরেটরদের বিশ্বমানের প্রশিক্ষণ, বিদেশ থেকে ট্রেনার এনে প্রশিক্ষণ দেওয়া, কোচ, কিউরেটর, অর্থাৎ সব সেক্টরেই উন্নতির জন্য যা যা করা দরকার সবই করে যাচ্ছেন। মাঠ বাড়ানো, প্লেয়ার বাড়ানো, সব কিছুই করে যাচ্ছেন। উইকেটগুলো যেন আরও উন্নত হয় সেদিকেও তার বিশেষ নজর আছে। এবার তো উইকেট দেখতে নিজেই মাঠে নেমে গেলেন, নিজেই উইকেট পর্যবেক্ষণ করা শুরু করলেন। এমনটা এর আগে কখনোই দেখেনি বাংলাদেশ ক্রিকেট। শুধু যে উইকেট দেখেছেন তা না, আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন প্র্যাকটিসের জন্য ক্রিকেটারদের কেমন ফ্যাসিলিটিস দরকার, আরও কী কী সুবিধা থাকা উচিত, কী কী পরিবর্তন আনতে হবে, সেগুলো নিজে হাতে কলমে দেখিয়ে দিয়েছেন গ্রাউন্ডসম্যানদের। এরপর গিয়েছেন মিরপুরের সেন্টার উইকেটে, সেখানে গিয়ে গামিনীর সাথে লম্বা সময় ধরে কথা বলেছেন, উইকেট দেখেছেন এবং সেখানে তাদের মধ্যে কী কথা হয়েছে সেটা জানা যায়নি, তবে তাদের মধ্যে লম্বা সময় ধরে একটা ডিসকাশন চলেছে। হয়তোবা একাডেমি মাঠের উইকেটের সাথে মিরপুরের মেইন উইকেটের মাঠের সিমিলারিটিস কিংবা ডিফারেন্স খোঁজারই চেষ্টা করছিলেন হয়তো। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।